জন্ম থেকেই দুই হাত অকেজো শারমিন আক্তারের। আর এই অবস্থায় অংশ নিয়েছেন 49তম বিশেষ বিসিএস পরীক্ষায়। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ কেন্দ্রে তিনি ডান পা দিয়ে কলম ধরে পরীক্ষা দিয়েছেন। লিকলিকে দুটো হাত এবং বাঁকানো তালু থাকলেও শারমিন কিছু ধরতে পারেন না। নোয়াখালীর বেগমগঞ্জে শারমিন পিএইচডি করতে চান এবং সরকারি চাকরি পাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। পড়াশোনা ও পরীক্ষা দিতে স্বজনদের সঙ্গে ঢাকায় এসেছেন। সীমাবদ্ধতার মধ্যে স্নাতকোত্তর পর্যন্ত পড়াশোনা শেষ করেছেন। সরকারি প্রতিবন্ধী ভাতা পান, যা তার দৈনন্দিন খরচ মেটাতে সাহায্য করে। শারমিন জানান, তিনি চাকরির জন্য আবেদন করেন, পরীক্ষা দেন, কিন্তু অনেক ক্ষেত্রেই ভাইবার ডাক পান না। তিনি ফেসবুকে পা দিয়ে স্ট্যাটাস দিয়ে নিজের যন্ত্রণা প্রকাশ করেন এবং চাকরির জন্য সাহায্য কামনা করেন। বিশেষ বিসিএস এ প্রতিবন্ধী কোটা অনুযায়ী আবেদন করেছেন। পরীক্ষা শেষে বৃষ্টির মধ্যে বাসে চেপে নোয়াখালীর পথে রওনা হন তিনি। শারমিনের দৃঢ় মনোবল ও অধ্যবসায় দেখিয়ে দিয়েছে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা হতে পারে না স্বপ্ন পূরণের পথে।